রাত তো অনেক হলো মনে হচ্ছে, দেখি যাই আমার সন্ধানে যাই, সবাই এখন ঘুমিয়ে গেছে। কই দেখি গামছাটা কই, কাঠটা কেটে এসে বাজারে কালকে সকালে বেচতে হবে। যাই দেখি উঠি, শুয়ে থাকলে তো হবে না, গরিব মানুষের শতক দোষ। যাই ঘুম নাকি দেখি দিনি সহ্য হলো। আজকে মেলা করে কাঠ কাটতে হবে, কালকে আবার বাজারে বেচতে হবে, অনেক কাজ। যাই, সবাই তো ঘুমিয়েছে, রাত্রে যাই বাগানে দেখি। কাদা নাকি লাইটটা তো লেনো হলো না, দেখি যাই এইদিকে যাই, কোন গাছটাতে কাটবো। বাগানে তো চলে আনো দেখছে কোন গাছটা কাটা যায়, তাড়াতাড়ি যেটি হবে সেটি মেরে পালিয়ে যাবো, রাত তো অনেক হয়েছে। দেখি যাই বাগানে তো পৌঁছে গেলাম, দেখি কোন গাছটা কাটবো। হ্যাঁ এই গাছটা তো অনেক কাঠ হবে মনে হচ্ছে, কালকে সকালে বসান দিব। ওটা কি ছিল এত রাত্রে কি? হ্যাঁ কিছুই নাই, আমার মনের ভুল। কই থাকলে তো আসতো ওখানে, মনের ভুল, কেউ পায়খানা টায়খানা পিটতে এসছে হয়তো। আমার কাজ আমি করি, ও ভাবলে হবে না। এত রাত্রে বাচ্চা কান্না কাছে আসছে। হ্যাঁ কেউ ফেলে গেল নাকি বাচ্চাটা? কই দেখি শুনতে পাচ্ছি না তো, মনে হচ্ছে আওয়াজ ওই দিক থেকে আসছে, দেখি যাই জিনিস। তাই তো, কার বাচ্চা এটা? কি ব্যাপার, বাচ্চাটা এখানে তো দেখার মতো লাগলো, কই দেখতে পাচ্ছি না তো। হয়তো আবার মনে ভুল, রাত তো নিশি রাত হইলো, দেখা যাক আল্লাহর নাম করি। এসছি যখন গরিব মানুষ, খেটে তো খাইতে হবে, যাই কাজটা করিলি, ভাবলে হবে না। যাই আমার কাজ করলে। কে কে গেল দিদি, কে গেল? কই একবার এইদিকে মায়ের কান্না আওয়াজ, একবার বাচ্চার কান্না আওয়াজ, সহ্য হইলো না, ভয়ও তো লাগছে, রাত তো অনেক হইলো। দেখি যাই কাজ করতে। কি আপনি কি আপনি হ্যাঁ কি ছিল এখানে নিশ্চয় কিছু আছে। আমি আর কাঠ কাটবো না, আমি পালাই। এখানে কাঠ কাটতে এসি লাগালে আমি পালাই, পালাই গো, আমি পালাই। যাই, রাত তো অনেক হইলো, জানটা প্রাণে আছে সে খুব। যাই আজকে মতো ঘুম ভেঙে দেখি। যাই গামছার ঘুমাই। রাত তো অনেক হইলো, আল্লাহ বাঁচিয়ে দিচ্ছে সে খুব। ঘুমাই।
ওই কাঠুরে, ও তুই কালকে যেখানে গিয়েছিলি সেখানে তুই আজ নিশিরাতে যাস, তোকে আমি গুপ্তধন দেব। ওই কাঠুরে ওঠ।
হ্যাঁ, ই আমাকে কি দেখালো স্বপ্নে? আমি ওই গাছতলায় গেলে গোপন তো ধন পাবো। যাই বন্ধুকে ডাকি, গরিব মানুষ যদি পাই ভাগ্যটা খুলে যাবে। বন্ধুকে ডাকি, যাই।
কোন বাগানে কি হয়েছিল রে?
আর বলিস নি, এ বাগানে এসেছিল আমি কালকে কাঠ কাটতে।
হ্যাঁ,
তো কালকে কাঠ কাটতে এসে আমাকে যা করেছে ওরা আর বলিস নি।
কি করেছে?
একটা একবার বাচ্চা ছেলে কাঁদছে, একবার মা কাঁদছে।
হ্যাঁ,
দিয়ে আর রাত্রে শুইছিলাম, তো তোদের সব বললাম স্বপনের কথাটা।
আচ্ছা,
বললে গাছের তলে কি আছে জানো, পাবি তা বলে, তাই জন্য তোদেরকে লেখা। আয় এই বাগানটা এইখানটা আয় তোরা, চলো চলো এইখানটা রে, এইখানটা আয়।
এই বাগানে চল। এখানে পাবি?
চলো চলো দেখি তাহলে।
তো তাই তো দেখালো
কই,
কোথায় গেল?
স্বপনে, দেখি
কোথায় কোথায় কোথায়?
কোথায় কোথায়? এখানে?
এইখানটায় দাঁড়া আমি দেখছি, তোরা তো জানিস নি।
কোথায়?
এখানে দেখি।
দেখো দেখো।
এই, তোরা ভয় করিস না, ওঠ। ওঠ, তোকে আমি সাহায্য করতে এসেছি। তোর কি প্রবলেম তাই বল। আমি তাকে কেউ জেনে লাভ নাই, তোকে স্বপনে যা দেখেছি সেটা তুই নিয়ে চলে যা। তুই চোখ বন্ধ করে একটা হাত পা। চলে যা, চলে যা।
লে হাতটা পাত, বাড়ি যেতে হবে। দাঁড়া ঢেকেলি টেম্পার। চ বাড়ি চ।